দীঘাতে যেমন সমুদ্র সবাইকে আকর্ষণ করে, তেমনি দীঘার জগন্নাথ দেবের মন্দিরও কিন্তু সবাইকেই আকর্ষণ করে। তারপরে এখানে রয়েছে সুন্দর একটা মিলেনিয়াম পার্ক। এই পার্কটার আরেকটা নাম হলো ঢেউসাগর। তাহলে চলো পার্কটাকে ঘুরে ভালো করে দেখে নিই। তার আগে বলি, এই পার্কটাতে আসবে কি করে, কতটা দূর রয়েছে দীঘা থেকে। আমরা তো জানি দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়ে গেছে, অনেক দিন হয়েছে। তাই এই মন্দিরকে ঘিরে মানুষের ভিড় কিন্তু দিন দিন বাড়তেই শুরু করেছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছো মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, তার জন্যে কিন্তু আলাদা করে আমার শর্ট ভিডিও দেয়া রয়েছে। তাও বলে দিলাম, সকাল 6টা থেকে খোলা থাকে, মাঝখানে একটু বিরতি, তারপরে আবার বিকেল 3টে থেকেই কিন্তু মানুষের ভিড় হতে শুরু করে। বিকেলবেলায় মন্দির দর্শন করার পর আমরা গিয়েছিলাম মিলেনিয়াম পার্কে, মানে ঢেউসাগরে। সেখানেও গিয়ে দেখলাম মানুষের ভিড় উপচে পড়ছে। দীঘার জগন্নাথ দেবের মন্দির ছাড়িয়ে, দীঘা স্টেশন ছাড়িয়ে যেতে হবে আরেকটু নিউ দীঘার দিকে, আর তারপরেই পড়বে এই ঢেউসাগর এন্টারটেনমেন্ট পার্ক, যাকে মিলেনিয়াম পার্ক বলেও পরিচিত। আমরা টিকিট কেটে ফেলেছি মাত্র 20 টাকা মাথা পিছু। প্রথমেই দেখলাম জিরাফরা এইরকম মাথা তুলে দাঁড়িয়ে আছে। সেখানে দেখলাম অনেকেই সেলফি তুলছে, আর আমার পেছনে রয়েছে প্রচুর মানুষের ভিড়। চলো ভেতরে ঢোকা যাক। ওই দূরে দেখা যাচ্ছে রোপওয়ে, কিন্তু রোপওয়েটা এখন বন্ধ রয়েছে। আর ভেতরে আরও অনেক এন্টারটেনমেন্ট শো রয়েছে, সেগুলো দেখে নেব। ওই দেখো আসছে টয় কার, এখানে বাচ্চারা বড়রা সবাই কিন্তু চড়তে পারে, তবে এর জন্যে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে। এখানে রয়েছে একটা মিনি ক্রুজ। এই ক্রুজটা মাত্র 50 টাকায় দুবার করে ঘুরিয়ে আনা হয়। আমরা তো উঠে পড়েছি মিনি ক্রুজে। বড় ক্রুজগুলোতে যেমন ব্যবস্থা থাকে, এখানেও কিন্তু ছোট্ট করে তার ব্যবস্থা রাখা হয়েছে। গান বাজনা লাইট দিয়ে পুরো ক্রুজটাকে সাজানো। ওই দূরে আমার পেছনে দেখো দেখা যাচ্ছে পুরো পার্কটা। এতক্ষণ নিচে বসেছিলাম, চলো এবার এই সিঁড়ি দিয়ে ক্রুজের ওপরটাতে যাই। এখানেও রয়েছে সুন্দর গানের ব্যবস্থা। অনেকেই দেখলাম, বাচ্চারা তো বটেই, বড়রাও দেখলাম খুব আনন্দ করছিল। তো এখানেই বসে পড়লাম। পুরো পার্কটা কিন্তু এখান থেকে দেখতে বেশ ভালো লাগছিল।
এই লেকের মাঝখানে একটা ছোট্ট মন্দির রয়েছে, আর পুরো লেকটাতে দুবার করেই কিন্তু ঘুরিয়ে আনা হচ্ছিল। তোমরা যারা মিলেনিয়াম পার্কে যাবে তারা কিন্তু এই ক্রুজে অবশ্যই উঠো, ঘুরতে কিন্তু বেশ ভালো লাগবে। ছোট্ট মিনি ক্রুজের অভিজ্ঞতা মন্দ না কিন্তু, মাত্র 50 টাকায় পুরোটা ঘুরতে বেশ ভালো লাগছিল। একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, গুনে গুনে মাত্র কজনকেই কিন্তু ওঠানো হচ্ছে, তারপরে আবার লাইনে যারা দাঁড়াচ্ছে তাদেরকে কিন্তু আবার ওঠানো হচ্ছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম। আর এরপরে চলো দেখি আর কি কি রয়েছে, ঘুরে ভালো করে দেখে নিই। এরপরে ঘুরতে ঘুরতে চলে এলাম বানজি জাম্পিং, ঠিক বলবো না এটাকে, ট্রাম্পোলিনও বলবো না, কিছু একটা হবে, পায়ের তলায় হাওয়ার মতন ঢুকিয়ে দেওয়া হচ্ছে আর এইরকম জাম্প করতে শুরু করলো। ট্রাম্পোলিন ঠিক নয়, ওটার তলায় তো অন্য কিছু থাকে, এটা আবার অন্যরকম। যাই হোক, কিছু একটা হবে। তোমাদের যাদের জানা আছে প্লিজ আমাকে জানিও এটাকে কি বলে। তো এরপর আশপাশটা ঘুরে দেখবো। দেখো পেছন দিকটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো। এখন যাচ্ছি সি বিচের দিকে। সি বিচের রাস্তাটা এইরকম সুন্দর করে লাইট দিয়ে সাজানো। এখানে কিন্তু একটা ময়ূরপঙ্খী নৌকোও রয়েছে, তবে তাতে ওঠা যায় না, দূর থেকে ওই ফটো টটো তোলা, সেলফি তোলা এইটুকুনি আর কি, ভিডিও করা। এই যে চলে এসেছি ময়ূরপঙ্খী নৌকোর কাছে। এরপরেই রয়েছে সি বিচ, আর দূরের চারপাশটা বেশ সুন্দর করে সাজানো। মানুষের এন্টারটেনমেন্টের জন্য পুরো ব্যবস্থাই কিন্তু রেখেছে পার্ক। এই পার্কটা ঘুরতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। আর কি কতই বা ঘুরবো, এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। দেখা শেষ, এরপরে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই খুব ভালো থেকো, আর জগন্নাথ মন্দিরকে অবশ্যই দর্শন করে যেও। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এর জন্য কিন্তু আমার আলাদা করে ভিডিও দেওয়া রয়েছে, দিনের আর রাতের। তাহলে সবাই খুব ভালো থেকো আর সাথে থেকো এরকমভাবেই।
ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম ভালো ভালো ভিডিও আমি কিন্তু তোমাদের জন্যই তুলে আনবো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাকে হারিয়েই ফেলবে। আমি যেখানেই যাই না কেন পুরো ভিডিও A to Z কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কোথায় গেলাম, সেখানকার রুম ভাড়া কত, ফোন নাম্বার কি, সব কিন্তু তোমাদেরকে দিয়ে থাকি। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে, তা না হলে ওই হারিয়েই ফেলবে আমাকে। সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। জয় জগন্নাথ বলে শেষ করলাম আজকের এই ব্লগ। সবাই খুব ভালো থেকো।